আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাজার থেকে কেনা রেডিমেড থ্রি পিস আপনারা কিভাবে আপনাদের মাপে ফিটিং করবেন, কম সময়ে সঠিক মাপে আপনাদের কিভাবে কাটিং করতে হবে সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে শিখতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে একটা কথা বলে নিতে চাচ্ছি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো আমাদের জামাটা ফিটিং করার জন্য সর্বপ্রথম আমাদের হাতা দোটা খুলে নিতে হবে। তো হাতা আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। হাতা খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি কাঁধটাকে সুন্দরভাবে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নেওয়ার পর সুন্দরভাবে আমরা লম্বার মাপটা দিয়ে নিব। লম্বার মাপ থেকে আমরা দুই ইঞ্চি বাড়তি নিব। তো আমাদের মেন যে মাপ সেই মাপ থেকে আমরা দুই ইঞ্চি বাড়তি পরিমাণ চক দিয়ে মার্ক করে নিব। মার্ক করার পর আমরা সেপ কাট দিয়ে সুন্দরভাবে মার্জিন করে নিব। তো দেখতে পাচ্ছেন মার্জিন করে নেওয়ার পর আমরা এখন কাঁধের মাপ দেবো। কাঁধের মাপ আমি দিয়ে নিচ্ছি তেরো। তো আমাদের মাপ অনুযায়ী আমরা দিয়ে নিচ্ছি, আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো কাঁধের মাপ দেওয়ার পর সোজাভাবে সেপ কাট দিয়ে দাগ দিবেন। দাগ দেওয়ার পর আমাদের মোড়ার মাপ দিতে হবে। অনেকে এটাকে আরমোল বলে, আরমোলের মাপটা দিয়ে নিতে হবে। তো আরমোলটা আমরা মাপ দিয়ে নিয়েছি। তো তারপর আমাদেরকে সুন্দরভাবে সোজা করে একটি দাগ দিয়ে নিতে হবে। তো দাগ দেওয়ার পর আমাদের বডির মাপটা দিয়ে নিতে হবে। তো বডির মাপ আমি দিয়ে নিয়েছি। বডির মাপ দেওয়ার পর আমরা সুন্দরভাবে এক ইঞ্চি বাড়তি রাখবো সেলাইয়ের জন্য। এক ইঞ্চি পরিমাণ এক আরেকটি মার্ক করে নিব। মার্ক করার পর আমাদের উপরে থেকে বিশ ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। তো কোমরের জন্য আমরা মার্জিন করে নিয়েছি। মার্জিন করার পর আমরা উপরে বডির মাপ অনুযায়ী আমরা মার্জিন করে নিয়েছি, পেটের মাপের অনুযায়ী আমরা মার্জিন করে নিয়েছি। মার্জিন করার পর আমরা এখন মাপ দিয়ে মিলিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের বডির মাপটা দিয়ে নিয়েছি এবং কোমরের মাপটা দিয়ে নিলাম। তো কোমর মাপ দেওয়ার পর আমরা পেটের মাপটা সুন্দরভাবে দিয়ে নিব। তো কোমর মাপ থেকে পেটের মাপটা কিছু কম হয়, সেজন্য আমি একটু কম দিয়ে নিচ্ছি। তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আমি কীভাবে কাটিং করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো নিচের মাপটা আমরা দিয়ে নিচ্ছি। মাপ দেওয়ার পর সুন্দরভাবে আমরা সেপ কাট দিয়ে মার্জিন করে নিয়েছি। তো মার্জিন করার পর এখন আমরা কাটিং করব। দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিয়েছি, নিচ থেকে কাটিং শুরু করেছি। তো এখন আমাদের আরমোলে সুন্দরভাবে একটি রাউন্ড করে নিলাম। রাউন্ড করার পর আমরা বাড়তি এক ইঞ্চি যে বাড়তি নিয়েছিলাম সেখান দিয়ে আমরা সুন্দরভাবে কাপড়টা কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাপড় কাটিং করা শেষ। এখন আমাদের একটু মাপ অনুযায়ী আমরা ছোট্ট করে একটা চিহ্ন করে নিলাম সুবিধার ক্ষেত্রে। তো চিহ্ন করার পর আমাদের দেখতে পাচ্ছেন কাটিং শেষ। এখন আমরা হাতা কাটবো না, তো হাতা না কাটলেই চলবে। তো হাতাটাকে এভাবে রেখে দেবো। এখন আমরা মেশিনে চলে যাব।
তো এখন দেখতে পাচ্ছেন মেশিনে চলে এসেছি। মেশিনে চলে আসার পর আমাদের সুন্দরভাবে কাপড়টাকে সাইড জয়েন করতে হবে। সাইড জয়েন করার জন্য তো নিচে যেহেতু চুমকি আছে, চুমকিগুলো উঠিয়ে নিচ্ছি। চুমকি না উঠালে আমাদের নিডেলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আমরা চুমকিটাকে উঠিয়ে নিয়েছি। এখন জামার সাইডটা সুন্দরভাবে মাপ অনুযায়ী সেলাই করে নিব, যে পর্যন্ত আমরা কেচি দিয়ে চিহ্ন করেছিলাম। তো তারপর আমরা ডাবল সেলাই দিব। তো ডাবল সেলাই দেওয়ার পর আমাদের সাইডে যে কাপড়টা আছে সেই কাপড়টা আমরা সুন্দরভাবে কেচি দিয়ে ছোটো ছোটো করে কেটে দেব। তো কেটে দেওয়ার ফলে আমাদের কাপড় যে সুতা আছে সুতাটুকু বের হবে না। তো দু সাইডটা আমি দেখতে পাচ্ছেন কীভাবে কাটিং করে নিয়েছি। তো এখন আমাদের জামার নিচটাকে সেলাই দিতে হবে। প্রথমে অল্প একটু করে ভেঙে সুন্দরভাবে হাফ ইঞ্চি পরিমাণ আরেকটি বাঁশ দিয়ে ভেঙে সুন্দরভাবে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই দিতেছি, অবশ্যই আপনাদের এভাবে সেলাই দিতে হবে। তো সাইডটা খুব সুন্দর করে সেলাই দিবেন, নিচের কাপড়ের একটু টান রাখার চেষ্টা করবেন। এখানে আসার পর আমরা নিচ দিকে বলটিয়ে সেলাই দিয়ে নিব। তো সেলাই দিতেছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই নিচের কাপড় টান রাখার চেষ্টা করবেন, নিচের কাপড় টান রাখলে সেলাইটা সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন সেলাই দেওয়া শেষ। এখন আমরা সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। তো এখানে আসার পর আমরা একটু করে টাক দিয়ে নিব। সুন্দরভাবে টাক দেওয়ার পর আমরা আবার সেলাই দিয়ে কন্টিনিউ করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এক সাইড সেলাই দেওয়া কমপ্লিট। আমরা অপর সাইডটি সুন্দরভাবে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের দু সাইড সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমরা নিচে সেলাই দেব। নিচে সেলাই দেওয়ার জন্য আমাদের বাড়তি একটু কাপড় আছে, সেটাকে আমরা সুন্দরভাবে কেচি দিয়ে ছেঁটে নেব। তো দু সাইডে সুন্দরভাবে আমরা ছেঁটে নেব। তো ছেঁটে নেওয়ার পর আমরা প্রথমে একটু করে ভেঙে তারপরে একটু হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে সেলাই দেব। তো সেমভাবে আমরা সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। তো এখন আমরা পিছনের পাটটা সেলাই দিতেছি, দেখতে পাচ্ছেন আমাদের সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন আমাদের হাতা লাগাতে হবে। হাতার আমরা মাথায় যে মাপটা আছে হাতার মাপ অনুযায়ী আমরা সেলাই দিব। তো এখানে এসে মোড়ার মাপটা আমরা সুন্দরভাবে মিলিয়ে নিব। তো মিলিয়ে নেওয়ার পর আমরা চক দিয়ে এখানে মার্ক করে নিব, তারপর আমরা সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন আমরা একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমরা অপরটিও সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়ার পর আমরা ডাবল করে সেলাই দেব।
তো দেখতে পাচ্ছেন আমাদের দুটোটা সেলাই দেওয়া শেষ। এখন আমরা হাতা জয়েন দেব। তো হাতা জয়েন দেওয়ার জন্য হাতাটাকে উল্টিয়ে নিতে হবে। তো হাতাটা উল্টে নেওয়ার পর আমরা নখ দিয়ে সুন্দরভাবে বাঁশ দিয়ে নিব। বাঁশ দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছেন আমি কীভাবে লাগাইতেছি। তো বডির ভিতর দিয়ে এভাবে সুন্দরভাবে হাতার মিডল পয়েন্টটাকে রেখে সুন্দরভাবে সেলাই দেবেন। অবশ্যই সেলাইটা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন, এক সমান যেন হয়, কম বেশি হলে আমাদের মোড়া একটু টান লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি, সেমভাবে আমরা অপর হাতাটিও লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের দু হাতা কমপ্লিট। এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে আমাদেরকে ভিডিও বানানোর উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।